মাকেও এই তিনটে রঙই দিলাম, লাল, নীল আর হলুদ। তুমি রেডি? তাড়াতাড়ি বলো। সমান পা ফাটাও। ভুল।
নীল।
সোফা তো এখানে কাচতে বইছে, এখন ঠান্ডা লাগবে। Welcome guys, welcome to Dey Bari। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, 8:45 বাজে। আসলে শনিবার তোর জন্য দেরি করে ঘুম থেকে উঠলাম আর কি, পড়ানো থাকে না। আর ভাবছি একটু সকাল সকাল কি দাড়িটা একটু কেটে আসবো, বড় হয়েছে হালকা, গরম তো অস্বস্তি হচ্ছে, চুল ঠিক আছে তাও ভাবছি হালকা সেট করলে করবো, নাহলে মেনলি দাড়িটা কাটার ইচ্ছা আছে। বাট মাকে একে জিজ্ঞাসা করি, মা কি বলে দেখি, তারপরেই যাবো আর কি। আর মা তো এখানে সকাল সকাল সবজি কাটছে, পটল কাটা হয়ে গেছে এক গামলা, এখন বসে আলু কাটছে। আজকে পটল আলুর তরকারি হবে। আমার দাড়িতে পটল আলুর তরকারি হবে তো? আমার দাড়িটাকে একটু কেটে আসবো হালকা নাকি ঠিক আছে?
কাটে কাট যায়, কাটবে, কাট।
কাটবো না, বড় হয়েছে তো নাকি?
ওই মোটামুটি বড় হয়েছে, হয় না হয়েছে।
ছোট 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 করে আসি।
হ্যাঁ,
সে দুদিন ধরে কেনা জলের স্বাদটা যেন কেমন একটা লাগছে, মানে মনে হচ্ছে এটা ওদের পাইপ লিক হয়ে গেছে, ওর সঙ্গে তো মিক্স হয়ে যাচ্ছে। বলেছি কীরকম একটা যেন, তাও সেই সাপ্লাই করে জল যেন ওরকম হালকা সাজছে। চুল দাড়িতে কাটতে যাবো, তার আগে মা এই রুটির গোল্লাগুলো করছে, রুটিগুলো বেলে দিয়ে তারপরেই যাবো। কি গরম দিচ্ছে, আমার গ্যাসের সামনে একটু দাঁড়িয়ে রুটি বেলেছি তাতেই আমার কষ্ট কত হলো। আর যারা বছরের বছর রান্না করে তাদের কত কষ্ট হয়, 365টা দিন কোনো ছুটি নেই মায়েদের ঘরে। উফ, যাই হোক, তো এই সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, তিনটে রুটি আর কালকে একটু সয়াবিন আলু তরকারি ছিল, একটু অনেকটাই আছে, এই যে আমি অল্প নিয়েছি, একটু ঝাল হয়েছে বলে। আর এই ডিম সিদ্ধ, ডিম সিদ্ধটা দেখি মাঝখানে আশা করছি নরম থাকবে। ও ওই হেভি করেছি টাইম দেখে, কি সুন্দর, এরকম খেতে ভালো লাগে। সো আজকে চা করতে গেছি বাবা, কারণ বোন ঠাকুরের বাসন দিয়ে গেছে স্নান করতে, আর আমি আজকে চা খাচ্ছি। আমি এখন যাই সকাল সকাল চুল দাড়িটা কেটে আসি। তো এই যে চলে এসছি, এখান থেকে আমি চুল দাড়িটা কাটাই, মাতৃ সেলুন। সো গাইস, ভেবেছিলাম শুধু দাড়িটা কাটবো, তার ভাবলাম যে না চুলটাও একটু সেট করে নিই। তো চুলটা একটু সেট করেছি, কেমন লাগছে এই লুকটা কমেন্টে অবশ্যই জানিও। এখন যাই স্নান করে আসি, আর দুটো গেঞ্জিও কেচে দিই। তো চলো,
আর চাদরটাও কেচে দিবি।
দুইটা কাজ আর
বলো রেডি ছিল একেবারে চাদর দিয়ে তোমরা।
দুইটা ভাই।
সো গাইস, স্নান করে এসে জাস্ট কত বেলুন ফুলেছি দেখো, মানে আমি আর বোন ফুলেছি, আর এই বেলুনের মধ্যে রয়েছে বেসন আর আটা।
আজকে আমরা সবাই মিলে খেলতে চলেছি একটা মজাদার গেম।
সো এবার আসি গেমের রুলসটায়। প্রত্যেকের মাথায় আমরা এর ভাই বেলুন ধরবো, মোট তিনটে করে বেলুন থাকবে সবার ভাগে। কালার বলতে হবে যে কার মাথায় কি রঙের বেলুন ধরেছি, যদি বলতে পারে ভালো, আর না বলতে পারলে বেলুনটা ফাটিয়ে দেওয়া হবে সুই দিয়ে, আর সেই বেসন আর আটা পুরো মাথায় গায়ে ভরে যাবে। এটাই হচ্ছে গেম, দেখা যাক কে জেতে। দুজন রেডি? রুলস বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ বুঝলি।
প্রথমে তোমাদের মধ্যে হবে, যে জিতবে তার সঙ্গে রানী আর আমার মধ্যে যে জিতবে তার কি হবে, ফাইনাল হবে, মনে থাকবে। আর এখন কি হচ্ছে ipl, রানী হচ্ছে গিয়ে কি টিম? আরসিবি, বাবা সিএসকে, মা হায়দ্রাবাদ, আর আমি হচ্ছে গিয়ে কেকেআর। তো চলো দেরি না করে গেমটা শুরু করা যাক। হচ্ছে কি বাবার ভাগে তিনটে বেলুন, লাল।
বলো।
ভুল।
এবারে রয়েছে আর দুটো, চল দুটো করেই হবে, চল ধর। বলো।
বলো।
এটা গেল কি?
বলা যাবে না, বলবো কেন?
তাহলে এটা হচ্ছে লাল।
ঠিক ঠিক আছে, এবারে লাস্ট একটা আছে, বলো।
এর মধ্যে কি লাল কি সবুজ?
লাল, নীল আর হলুদ। হ্যাঁ বলো।
এবারে হলুদ।
এ বাবা, বাবা 2 পয়েন্ট। ও মা, তোমাকে তিনটেই বলতে হবে জিততে গেলে।
আমার রং কইয়ে দে।
ঠিক আছে রানী, মায়ের জন্য মাছ।
আমার গায়ে যেন মজা পায় না।
তো মাকেও এই তিনটে রঙই দিলাম, লাল, নীল আর হলুদ। তুমি রেডি?
হ্যাঁ রেডি।
ঠিক আছে চল রানী ধর, বলো কি রং ধরেছে।
বলো কোনটা আছে?
ভেবেছি তো, বলো
নীল,
বলো।
লাল,
ঠিক আছে, এবারে বলো।
নীল।
তো বাবা আর মায়ের মাথায় একটা করে বেলুন ধরবো, ঠিক আছে? একটা করে, তিনটে বেলুন আছে, রং হচ্ছে গিয়ে লাল, নীল আর সেই হলুদই রয়েছে।
হলুদ।
একটা করে ধরবো, বলতে হবে, ঠিক আছে? না রানী ধর, তিনটের মধ্যে একটা ধর, দেখবে না।
দেখবে না কেউ।
প্রথমে বাবার মাথায় ধরছি, প্রথমে বাবার মাথায় ধরছি।
না না দেখছো না।
প্রথমে মা।
প্রথমে মা, বলো কি রং ধরেছে?
বলো কালার বলো।
নীল।
ঠিক বলেছে, হ্যাঁ না ঠিক বলেছে।
এবার আমি দেখছি।
এবার বাবার মাথায় নাও ধরো।
এবার আর ফাটাবি না,
ফাটাবো, ভুল বললে ফাটবে, তুই বলো না,
বলো,
ফাটান তো আগে হয়েছে।
বলো।
হলুদ।
আবার ঠিক, আবার ধরবো, কিছু করে ড্র হয়েছে, আবার ধরবো না, আবার বাবার মাথায় নে,
এবার কি, এবার
দেখো না কেউ।
আবার একটা করি বলতে হবে, বলো কি রং ধরেছে?
কি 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 রং নিয়েছো?
না এখন ফাটাবি
লাল
ওই একই রং,
না।
নীল হলুদের মধ্যে যে কোনো একটা আছে, সেটা তুমি বলো কি কালার।
ওই তিনটেই আছে, লাল নীল হলুদের মধ্যে।
এবার বলেছো লাল।
বাবা জিতে গেছে।
বাবা যেতে নি, বাবাকে বলার সুযোগ দিতে হবে তো।
না কেন?
না কেন, বাবা তো জিতেছে।
কেন একটা একটা হয়েছে, আগেরটা মা বলতে পারেনি, বাবা বলতে পারেনি, এবারে বাবা মা বলতে পারেনি, বাবা যদি না বলতে পারে, হ্যাঁ তাহলে
ও হ্যাঁ, বাবা যদি না বলতে তাহলে হ্যাঁ বাবাকে বলতে হবে।
নীলটা নিয়ে আয়, নীলটা নিয়ে আয়, নীলটা নিয়ে আয়।
না না বলতে পারলে কি হবে?
না বলতে পারলে এবার হচ্ছে কি টস হবে, টস হবে, 1 টাকা কয়েন নিয়ে নে, ধর, না তাকাবে না, হ্যাঁ
না না তিনটা তো
হ্যাঁ লাল নীল হলুদের মধ্যে যে কোনো একটা।
হ্যাঁ ধরো, বলো।
লাল
ফাটা। এইবারে কিছু করার নেই, এবার টস করতে হবে। কোনটা নেই বলো? 2 টাকা যেদিকে আছে ওদিকটা নেবে, 2 টাকার দিকটা, আর তুমি তাহলে অশোক স্তম্ভর দিকটা, ঠিক আছে?
এই দুটো গায়ে, এই দেখছি দুটো। হ্যাঁ
আমার স্তম্ভ
রেডি, 3 2 1।
আরে
বাবাজি
বাবা জিতে গেছে, বাবা উইনার ফাইনালে। বাবা এত চেষ্টা করেও পারলে না। সো গাইস, এবারে আমার বোনের মধ্যে কমলা,
আগে ধরিয়া লও।
ফাটা বাবা,
দেখ, ধর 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 ধর।
আর কি।
আর একটা বেলুন ধরো।
হ্যাঁ
বল এবার,
না হ্যাঁ
বল।
বলে দাও,
সবুজ,
ফাটাও।
বলো।
বল।
সবুজ।
হ্যাঁ এই দেখি,
করে সবুজ আর ফাটাও। সবুজ কি করে হয়? আগেরটা সবুজ, এটাও সবুজ, এটা তো ভায়োলেট ছিল।
আগেটা তো হয়নি তাই জন্য।
ও
বল।
বল।
গোলাপি।
ঠিক বলেছে।
বাবা এইটা করলে মনে হয় আমার সে করে না,
জিতেই গেছে, জিতেই গেছে রানী।
মা পারলে আমাকে হারায়।
আর না, এটা আনন্দ তো
সবুজ
হয়েছে।
কি করে বলছিস দেখছিস?
কি করে দেখছি?
ওই ফোনে দেখা
এটা তো আর বলেই দিবে, জিতে গেছে, জিতেই গেছে, হ্যাঁ জিতেই গেছে, এটা তো বলেই দেবে।
ফোনে কি করে দেখতে পাচ্ছি? মা বলছে ফোনে দেখতে পাচ্ছি।
গোলাপি আর সবুজ হয়ে গেলে তো বলেই দেবে।
গোলাপি, সবুজ আর কমলা ছিল।
ও রানী উইনার, হ্যাঁ বাবারা রানীর মধ্যে ফাইনাল, হ্যাঁ বাবারা রানীর মধ্যে ফাইনাল। সো গাইস আমাদের ফাইনালিস্ট আমরা পেয়ে গেছি। আজকের ফাইনালিস্ট হচ্ছে মিস রানী আর আমার বাবা মিস্টার বুদ্ধরঞ্জন দে, আর আমরা দুজন হেরোবাটি মা ছেলে।
বাবা মেয়ে ফাইনাল। আর ছেলে আর মা দুজনে আগে ফুটে গেছে।
বাবা ভার্সেস মেয়ে ফাইনাল।
মানে কে কে আর
কি বাবা, এইসব এইসব হবে না, এইসব না না ভাই, অন্য কেজি পড়ে যাবে, এইসব হবে না।
না না বাবাকে দে, কারণ হচ্ছে কি
খেল
কে কে আর হায়দ্রাবাদ ফুটে গেছে।
দে কোনটা
CSK versus RCB.
CSK versus RCB final.
বলো।
নীল,
বলো
নীল,
মনে হয়
লাস্ট লাস্ট বলো, এটা এটা বলতে তাহলে 1 পয়েন্ট পাবে।
সবুজ।
সবুজ আছে, সবুজ
নীল কমলা সবুজের মধ্যে বাবা তো তিনটেই বলতে পারেনি,
সেটা তো তুমি দেখতে পাচ্ছ, সেটা তো তুমি দেখতে পাচ্ছ বাবা। রানী কি দেখে?
না না ভালো
একটা বললে জিতে যাবো।
সেটা কি বাবা দেখতে পাচ্ছে?
লাল।
ও উপরের দিকে চোখ করলে হবে না কিন্তু, না ওরম না, ওটা যেটা নিয়ম
কেন আমি কি এইভাবে, আমি তো এইভাবে দেখবো,
হয়ে গেছে,
তা চোখ করলে ওরম বোঝা যায় কালারটার আভাস।
কি করে বোঝা? কি কি জানো ছিল? লাল, কমলা আর হলুদ।
লাল, গোলাপি কালার আর হচ্ছে কি হলুদ। বল বল।
গোলাপি, গোলাপি,
হ্যাঁ না হয়নি বা ফাটাও। হ্যাঁ লেই চ্যাম্পিয়ন, না হলে ফুটে মাথায় পুরো ময়দা। আগেরবার নিশ্চয়ই চোখ ফোক টেরিয়ে দেখেছিল। এই ওরম করবি না, তাড়াতাড়ি বলো সমান।
লাল।
পা ফাটাও।
বাবা কিভাবে ফাটাচ্ছ? সুইচটা মাথায় যেতে যাচ্ছে। তাই নি প্রথমবার জানি না কেন।
এইবারে ফাইনাল তিনটের মধ্যে একটা হবে, একটা একটা যে বলতে পারবে সেই চ্যাম্পিয়ন, ঠিক আছে?
কেন আমার তো হয়ে গেছে আবার
তুমিও পারোনি, ও পারেনি।
কি করো, তুমিও তিনটে পারোনি, আমিও তিনটে পারি। বলো।
হলুদ।
ইয়েস বাবা বলে দিয়েছে। এবার ধরো বাবা ওর মাথায়, তুমি ঠিক বলেছো বাবা।
মা তোমার আমার পিছনে মাঝে ডাকা দিচ্ছে।
মা বাবাকে যেতে হবে বলে কি করছে দেখ না।
বাবাকে
রেডি রেডি, চলো রেডি রেডি, ধরো বাবা
দিতে পারি, আমি কারো দিতে পারি।
হ্যাঁ
বল।
লাল।
বাবা উইনার, হাত তোলো বাবা, হাত তোলো বাবা, হাত তোলো বাবা উইনার। বাবাকে মিষ্টি, শ্রীকৃষ্ণ থেকে মিষ্টি।
বাবা ঠাকুরকে ডেকে বেঁচে গেছে।
আমি আর মা দুজনেই হেরোবাটি। ভাই নেক্সট লেভেলে মজা হলো, ঠিক আছে?
ভাত ভাত উপর কর, আর দেখালো ভাত উপর কর।
মানে একটু কষ্ট হয়েছে গরমের মধ্যে তো, কিন্তু ভাই দারুণ মজা হলো।
বাদ দেখো
মানে এই গেমটা মাথায় কালকে রাতে এসেছিল, হলাম আজকে আমরা খেলি সবাই মিলে। মানে এইসব গেম খেলে একটু রিল্যাক্স হওয়া যায় আর কি, এত কাজের চাপ সবার। সত্যিকারে দারুণ মজা হলো, প্রাণ খুলে হাসলাম। এই যে বসে আছে এখন বেলুন ফুলাতে, বলছে দেখি এক হাত দিয়ে পারে কিনা। রানী তোর মাথায় সব থেকে বেশি ময়দা, বাবা পুরো মাথার উপরে ধরছে।
বাবা আমার পুরো মাথার উপরে, মানে যাকে বাঁচায় সে।
মনে হচ্ছে তোমাকে বিড়ি খাইতে আসে। কই দেখি পারো কিনা।
হাসি পাচ্ছে দেখে, ছাড়।
মা বলছে, মা বলছে,
আমাদের চ্যাম্পিয়ন এই যে এখন ম্যাচ জিতে চলে যাচ্ছে দোকানে। বলেছিলাম যে খেয়ে নি, কারেন্টটা চলে গেল তো। এবারে রোজ দিন 4টের সময় খাই, 2:45 বাজে ব্যাং, ভাল লাগে না এই জন্য আমার। ফাইনালি বৃষ্টি নেমেছে বাবা যাওয়ার পরই। আরে গে দেখো
আমি এখন স্নান করতে বেরিয়েছি, তখনই বৃষ্টিটা নেমে যায়, আমি ভিজে নি।
বাজ টাজ পড়বে, বাইরে যাস না। ও মা ভয়ে ঘরে ঢুকে যাচ্ছিল, এই জন্য বলছি বাইরে বেরোস না। এই দেখো আরেকজন কি করছে। ভাগ্যিস আমাদের ঘরটা আমার ঠিক টাইমে সারিয়েছি মা, নাহলে আজকে কত কষ্ট তো বলো মা, চারিদিকে জল পড়তো। পাখা দেবো তোমার গরম লাগছে এর মধ্যে? সিনেমাটিক শট দিতে গেছিলাম আর বাজ পড়ছে, ভয় ঘরে চলে এসছে। সোফাতে এখানে কাচতে বইছে, এখন ঠান্ডা লাগবে রানী। আগে কাচিসনি তো, মা বারবার বলছিল কাচ কাচ। তো কারেন্ট তো আসছে না, 3টে বাজে, আমি একাই খেতে বসে গেছি। পুরো মাঠে তো এই জল জমে আছে, আর এখানে এরা ক্রিকেট খেলছে। ঠিক আছে, ওদিকটা পুরো জল জমে আছে, আমি সামনে দিয়ে দেখাচ্ছি, এই যে ফুটবল খেলা যাবে না। এরা প্রচুর মাছ পাওয়া যায়, মাছ ধরা হয়। এখন এরা এটা নিয়ে আলোচনা করছে, কি ধরবে নাকি?
এখন না, এই কালকে ঝড়টা চলে যাওয়ার পরে।
এইসব যে লোকেশনে মাছ ধরার কথা হচ্ছে, তোরা এখন দেখাস না, এটা সব লোকে চলে আসবে।
এইদিকে যে আকাশের ভিউটা রয়েছে, জাস্ট মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। আকাশটা হচ্ছে গিয়ে মানে কমলা রঙের হয়ে গেছে, আকাশটা আবার চেঞ্জ হয়ে গেছে, কালচে কালচে হয়ে গেছে। দেখো
গুরু ব্রহ্মা গুরু শ্যাম।
কম্পিউটার শিখে উঠে গেছিলাম একটু বাজারের দিকে খাবার দাবার আনতে। পটল আলু তরকারিটা না মা একটু মিষ্টি মিষ্টি করেছে, আমার ভালো লাগছে না, ওই জন্য একটু আমি একটু আলুর দম আনতে গেছি, ভালো লাগছে। মা মাঝে মাঝে দেখি রান্নাতে চিনি দিয়ে দিচ্ছে এখন আর কি। কি রান্না করেছে?
বাবা
বাবা সব দিতে পারে
মিষ্টি মিষ্টি হয়েছে না বল?
না না, চিনিটা মা দিয়েছে, মা স্বীকার করছে না।
না। এই শুয়ে আর ডকুমেন্ট বাবা নিয়ে দিল না, আমি দিই।
এই যে খাবার এনেছি মুড়ি মাখা। তুই তো আলুর দম খাবি না বললি, আমি ডিম কষা এনেছি একটা, কারণ আমি খেতে পারবো না পটল দিয়ে। তো এই 1:45 বাজারে খেতে বসে গেছি, তবে একা খাবো না, বোন না বলছে তাই ওর জন্য রাখবো, ওর জন্য বাটি নিয়ে এসেছি। তো আমি আর বোনই খাবো, তবে রুটি আমি সব একা খাবো, কারণ রুটি খাবে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখন আমি বসে বসে ভ্লগটা পুরো এডিট করে রাখবো, কালকে সকালে যেন কিছু রাখবো না, ঝড় বৃষ্টি হবে তো, তাই তখন আর কি ফোন বেশি ঘাটাঘাটি করবো না, তাহলে চার্জ নষ্ট হয়ে যাবে, কালকে সারাদিন ভ্লগ করতে পারবো না। আর এই বৃষ্টি ঝড় বাদলের জন্যই কালকে মানে ঘুরতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করেছি। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো, এরকম মজার মজার চ্যালেঞ্জের গেম, আরও অনেক ধরনের অন্যরকম ভিডিও আরও আসবে, তো কেমন লাগলো আজকেটা অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সো স্নান টান করে চলে এসেছি, আর এখন আমরা এই বেলুন ফোলাতে বসে গেছি। কারণটা।